আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি ইউএস বাংলা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান US Bangla footwear limited vibrant নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ট্যাক্স বিভাগ সিনিয়র এক্সিকিউটিভ বা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 11 অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 25 অক্টোবর 2025 পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম US Bangla footwear limited vibrant. পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ বা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। বিভাগ হচ্ছে ট্যাক্স। পদ সংখ্যা কোনো নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা অ্যাকাউন্টিং, ফাইন্যান্স বা অ্যাকাউন্টিং ইনফরমেশন সিস্টেমে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যোগ্যতা আয়কর অধ্যাদেশ, ভ্যাট আইন, শুল্ক আইন সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। এছাড়াও এমএস এক্সেল, অ্যাকাউন্টিং সফটওয়্যার এবং ইআরপি সিস্টেমে দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে 3 থেকে 5 বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস, প্রার্থী ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা সর্বোচ্চ 40 বছর। কর্মস্থল ঢাকা। বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা টিএ, মোবাইল বিল, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, সাপ্তাহিক 2 দিন ছুটি, প্রতি বছর ইনক্রিমেন্ট, দুপুরের খাবার সুবিধা, উৎসব বোনাস রয়েছে। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আবেদনের শেষ সময় আগামী 25 অক্টোবর 2025। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।